গাইস আসসালামু আলাইকুম। দেখেন আবার আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেই আমাদের বড় ভাই ওমর ফারুক ভাই, তো তিনি আমাদেরকে দুই হাজার টাকা দিচ্ছে, বিকাশ করছে বিদেশ থেকে, তিনি বিদেশ থেকে। তো তিনি বলছে যে তুমি এই টাকাটা দিলাম, তুমি একটা অসহায় মানুষকে কিছু টাকা বাজার করে দিও, কিছু টাকা। তো আমরা এনারে দেওয়ার ট্রাই করবো। দেখেন এখানে মুরগি আছে, ওনারে বাজার করে দেওয়ার ট্রাই করবো। তো আপাতত আমরা এখানে পানি নিচ্ছি, পানি আর ওইখান থেকে সিঙ্গারা, পেঁয়াজি সিঙ্গারা নিয়ে ওনারে খাইতে দেবো, দিয়ে আমরা বাজার করবো। বাজার বাজার করে নিয়ে এসে ওনারে দেবো। দেখি ওনার মনের অনুভূতিটা কিরকম। ভাই এটা পানি দিন তো বিশ টাকা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার হাতে দেবো এটা। যারা আপনি এটা আপাতত এখানে খান বা একটু রেস্ট করেন, আপনার জন্য একটা উপহার আছে, বুঝছেন? এটা খান,
এটা নিয়ে বসে থেকে খাইতে থাকেন, আমরা আসতেছি। হ্যাঁ।
এটা খাইতে থাকেন, আমরা আসি, বুঝতে পারছেন? হ্যালো গাইস, দেখেন সেই চাচার জন্য এখান থেকে কেনাকাটা করব। স্বপ্ন সুপার শপ, এটা এখান থেকে কেনাকাটা করবো। দেখতে থাকেন আপনারা সবাই। এগারোশো কত? এগারোশো কত? এগারোশো একান্ন।
এখন ওইখানে বসে আছি, যেখানে রেখে গেছি ওইখানে এখনো আছে। তো অনেকক্ষণ তার বসে রাখছি, দেখি তার তার মনের অনুভূতি।
আপনার ভোটার আইডি কার্ড নিয়ে চলে আসুন আমাদের মেলা লক্ষ্য করে।
এখানে বাজার আছে প্রায় তিনশো আঠারোশো টাকার বাজার মতো। তারপর হাতে তুলে দেবো এটা। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনার তো অনেকক্ষণ এখানে বসায় রাখছি, দেখছেন আপনার ধৈর্যর ফল আসলে মিষ্টি হয়, কিন্তু এটা কি এটা আজকে আবার প্রমাণ হইলো। আপনার বাসা কোন জায়গা?
বাসা আমার কালীগঞ্জ, কালীগঞ্জ, কালীগঞ্জ।
তাহলে কোন জায়গা? কালীগঞ্জ। এখান থেকে ভাড়া কয় টাকা নেয়?
ভাড়াটা বিশ টাকা।
বিশ টাকা। তো চলেন আপনাদের একটা ভ্যানে একটা গাড়িতে উঠাই দিচ্ছি, আপনি ডাইরেক্ট বাসায় চলে যাবেন। আপনার এই বাসায় তো আপনার মুরব্বী আছে না, যে রান্না করে দেওয়ার মতো লোক আছে, তো তারা তো এখানে দিয়ে, এখানে অনেকগুলোই আছে জিনিস আছে, আপাতত দশ পনেরো দিনের জিনিস এখানে আছে। এক হাজার টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য এটা করবো, আমাদের জন্য দোয়া করেন এটাই। আচ্ছা আসেন, আপনার ওটা নিয়ে আসেন, আমি এটা হ্যাঁ নিয়ে আসেন। আর দিয়ে ওনারা দিয়ে আসবেন, যে জায়গায় বলে ওই জায়গায় দিয়ে আসবেন আপনি। যাও যাও, তাহলে থাকেন। আচ্ছা আচ্ছা, তাহলে থাকেন, দোয়া করেন চাচা। আর কিছু কেনাকাটা হলে পরে কিনে নিয়ে ই করেন, বুঝছেন? দিয়ে যাবেন।